ধন্যবাদ। আমরা প্রতিবার দেখে থাকি ইকবাল সিদ্দিকী কলেজে আমাদের বাংলা কবিতা দিবস উদযাপন করা হয়। আমার মনে হয় যে এটা শুধু বইমেলা না, এখানে আমরা একটু আগেই দেখেছি আলোচনা সভায় কবিতার দায় নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা নতুন প্রজন্মে তেমন লেখক কবি খুব বেশি খুঁজে পাই না যারা প্রতিষ্ঠিত কোনো লেখা লিখছে দেশ নিয়ে, সমাজ নিয়ে।
সুপ্রিয় সুধী মণ্ডলী, সুপ্রিয় সুধী মণ্ডলী, বাংলা কবিতা দিবস চোদ্দশো বত্রিশের প্রথম অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছি।
আছে, তবে খুব বেশি খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা আমার বয়সী কিংবা আমার চেয়ে ছোট।
সেই সাথে ইকবাল সিদ্দিকী এডুকেশন সোসাইটির সকল শিক্ষকবৃন্দকে বেলা দুইটায় প্রতিষ্ঠানে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমার মনে হয় যে এইসব অনুষ্ঠান, এইসব বইমেলা, এইসব আলোচনা আমাদেরকে নতুন লেখক গড়ে তুলতে কিংবা প্রতিবাদী মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে।
আমাদের দ্বিতীয় অধিবেশন শুরু হবে বেলা আড়াইটায়। সে পর্যন্ত সবাইকে
ধন্যবাদ। আমরা আসলে কথা বলতে জানি না, আমরা প্রশ্ন করতে জানি না, উত্তরও দিতে জানি না। আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্ম শুদ্ধ কথা বলতে শিখুক, শুদ্ধ প্রশ্ন করতে শিখুক।
সুপ্রিয় এ পর্যায়ে কবিতা নিয়ে আসবে, সংক্ষেপে কবিতা পাঠ করবে কবি অমূল্য সরকার।
এর জন্যেই আমরা বইমেলাটা চাই।
কবি অমূল্য সরকার অমলকে তার কবিতা পরিবেশনের জন্য অনুরোধ।
এবং আমরা যে প্রথাগত যে বিষয়গুলো রয়েছে এখান থেকে বেরিয়ে এসে আসলে বইয়ের মধ্যে যেটা লেখা আছে সেটা যদি বাস্তব জীবনে প্রয়োগ করতে না পারি, তাহলে আমাদের জীবনের সকল কিছু ব্যর্থ। তাই আমরা বাচ্চাদের কাছে এই বইয়ের মেলাটা পৌঁছে দিয়েছি। এখন পিতা মাতা শিক্ষকদের উচিত যে তাদের প্রজন্মের ভবিষ্যতের স্বার্থেই বইয়ের সাথে তাল মিলিয়ে বাচ্চাকে বড় করা। শুধুমাত্র বইতে পড়লাম আর কাজ করলাম সব মানবাধিকার বিরোধী, এটার বিরুদ্ধে বা এটার বিপরীতে অবস্থান নেওয়ার স্বার্থেই প্রিন্সিপাল ইকবাল সিদ্দিকীর এই আয়োজন এবং সাজ্জাদ কাদির স্যারের রেখে যাওয়া এই আয়োজনকে আমরা প্রতি বছর পালন করার চেষ্টা করছি।
লিমা ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি, লিমা ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি, একটু ঘোষণা মঞ্চের পাশে চলে আসুন।
সকলের সহযোগিতা চাই। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই যুবক বা যুবতী?
বইয়ের সাথে ছাত্রছাত্রীদের পরিচিত করা শুধু পাঠ্য বই না, উৎসব মুখর আমেজে ছাত্রছাত্রীরা বিভিন্ন শিক্ষালয়ের শিক্ষার্থীরা এসে বই কিনছে, বই পড়ছে এবং
শিল্পী শিল্পীকর্মে কি অবদান আছে তার নিজ শিল্পকর্মে? শিল্পী নিজ শিল্পকর্ম যে রূপে গড়ে গড়ে ভাঙারও আছে তার সম অধিকার।
বই মেলার যে একটা আয়োজন, যারা ঢাকায় যেতে পারে না তারা এখানে সেই আমেজটা উপভোগ করছে এবং ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে।
এই মহান শিল্পী তো আপন খেয়ালে করছেন মোদের অধিকার। জন্ম আমার।
বলেন।
এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ। বাংলা কবিতা দিবস যে পালন করা হচ্ছে, সাজ্জাদ কাদির প্রবর্তিত এই বাংলা কবিতা দিবস এই ইকবাল সিদ্দিকী স্কুল অ্যান্ড কলেজ থেকেই কিন্তু শুরু হয়েছে।
ধন্যবাদ সবাই।
শ্রদ্ধেয় ইকবাল স্যার এটা শুরু করেছেন এবং এই উপলক্ষে বইমেলা, শিশুদের মধ্যে একটা আনন্দ উৎসব এবং এই যে কবিতা নিয়ে আলোচনা, এটা কিন্তু বাংলাদেশের তেমন কোথাও হয় না। পাঠচক্রের পরিবর্তে অথবা পাঠচক্রের সমপর্যায় থেকে মানুষের মধ্যে কবিতা, বাংলা ভাষা, সংস্কৃতি, সাহিত্য এবং আমাদের কথাগুলো তুলে ধরবার যে এই প্রয়াস, এটা কিন্তু বহমান রাখতে হবে আমাদের বেঁচে থাকবার জন্য, আমাদের সংগ্রামকে, স্বাধীনতার সংগ্রামকে সুন্দরভাবে পরিস্ফুটিত করার জন্য, গণ অভ্যুত্থানের মতো বিষয়গুলো যে প্রতিবাদের কণ্ঠস্বর হিসেবে প্রকাশিত হয়েছে সেগুলোকে সামনে আনবার জন্য এই ধরনের সাহিত্য চর্চার জায়গা থেকে, এই ধরনের মেলবন্ধন থেকে, এই ধরনের বইমেলা থেকে বারবার প্রয়াস সৃষ্টি করতে হবে। এটাই আমাদের প্রয়াস এবং করার জন্যই এগিয়ে যেতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।